আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম তো লাল ভাই।
লাল ভাই। এইখানে তো আপনি তো লাল মরিচ বিক্রি করে থাকেন,
হ্যাঁ, এখানে সারা বছর এখানে থাকি,
সারা বছর কি আপনি কি লাল মরিচ বিক্রি করেন?
সারা বছরই।
আজকে আপনাদের মরিচের বেচা কিনা কেমন চলছে বাজারে?
মোটামুটি ভালোই। মরিচ আমদানি না কম তো, চাহিদা তো বাড়ছে, কাঁচার দাম বেশি।
আপনার কাছে যে এই যে লাল মরিচগুলো আছে, দেখতে অনেক সুন্দর মরিচ, এই মরিচটা কোন জায়গা থেকে আনা আপনার?
হ্যাঁ, এটা আমার বগুড়া, খুব উন্নত ধরনের মাল।
আজকে এই মরিচটা বাজারে কত করে বিক্রি করতেছেন?
100 120,
100 টাকা 120 টাকা বিক্রি করতেছেন।
100 120,
গত সপ্তাহে বিক্রি করছিলেন কত করে?
60 70
এখন একটু মরিচের দাম বাড়ছে, হঠাৎ করে বাড়ার কারণটা কি?
বাড়ছে। কারণটা হইলো আপনার সুট হইলো 500 টাকা কেজি, আর গৃহস্থে যাই হয়েছে গৃহস্থে বেচে না, গৃহস্থে কাঁচা মাছা সুদ্ধাই বেচে চলতেছে। কাঁচার দাম বেশি, কাঁচা মনে করেন আর 70 80 90 টাকা কেজি, এর লাগি বেচে চলতেছে।
বাজারে এখন এই লাল মরিচগুলোর চাহিদা কিরকম আছে?
চাহিদা ভালো হবে, দিন যাইবো চাহিদা বাড়বো, দিন যাইবো চাহিদা বাড়বো। মুচ কম, খেত একবার উড়াই আলতেছে, উড়াইয়া মনে করেন ইরি আবাদ করতেছে। তারপরে কাঁচার দাম বেশি পাইছে, 70 80 টাকা কেজি কাঁচা মরিচ। কাঁচা মরিচ যে 70 80 টাকা থাকে, পাকা মরিচ কি পাকাইবো গৃহস্থে? আর যাইবা সুদ বানাই আলতেছে। সুদ হইলো আপনার 500 টাকা কেজি, কেজি।
এখানে আপনি তো যে লাল মরিচগুলো বিক্রি করে থাকেন, এই লাল মরিচগুলো আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বিক্রি করে থাকেন?
এই 8টাতে বেলা 10টা, বেলা 10টা।
রাত 8টা থেকে বেলা 10টা পর্যন্ত আপনি বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।